ব্যবসা বাড়াতে চান, মার্কেটে দাপট দেখাতে চান, তাহলে দেরি করবেন না, আজই চলে আসুন আমাদের শোরুম মেসার্স মামুন অ্যান্ড ব্রাদার্সে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজারে এখন যে গাড়িটা নিয়ে তুমুল আলোচনা, সেই Mahindra Big Bolero rebuild pickup চলে এসেছে একেবারে ধামাকা অফারে। যে কেউ বলবে টিপটপ, একদম রেডি ফর বিজনেস। এই গাড়িটিতে রয়েছে লাইন পাম্প ইঞ্জিন, যা কম ডিজেলে বেশি মাইলেজ দেয়। চারটা চাকা একেবারে নতুন, তাই রাস্তায় গ্রিপ ও লোড নেওয়ার ক্ষমতা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। এই পিকআপটি 20,000 কিলোমিটারের নিচে চলেছে, মানে ব্যবহার একেবারেই কম। গাড়ির কন্ডিশন এক কথায় টিপটপ। পাশাপাশি পাচ্ছেন ২টি ফ্রি সার্ভিস, ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং ১ বছরের ১০০% কাগজ আপ টু ডেট। এত সুবিধা একসাথে পাওয়া খুব কঠিন। এই শক্তিশালী Mahindra Big Bolero rebuild পিকআপের দাম মাত্র ১৫,৯৯,০০০ টাকা। আর যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য আছে সুযোগ। সর্বনিম্ন ডাউন পেমেন্ট মাত্র ৩ লক্ষ টাকা, তারপর সহজ কিস্তির সুবিধা। ব্যবসা বাড়াতে চান, মার্কেটে দাপট দেখাতে চান, তাহলে দেরি করবেন না, আজই চলে আসুন আমাদের শোরুম মেসার্স মামুন অ্যান্ড ব্রাদার্সে। গাড়ি সরাসরি দেখে বুকিং করে নিন। মাহিন্দ্রা Big Bolero মানেই শক্তি, বিশ্বাস আর গ্যারেন্টি। স্টক খুবই সীমিত, আগে আসলে আগে পাবেন, তাই এখনই যোগাযোগ করুন। সেরা পিকআপ, সেরা কন্ডিশন, সেরা দাম, শুধু আপনার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ফলো করুন আর শোরুমে যোগাযোগ করুন। নতুন অফার, গাড়ির আপডেট পেতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও ধামাকা ভিডিও আসছে সামনে, সাথেই থাকুন।